আমরা এসেছি বন্ধুরা সুদীপার রান্নাঘরে এখন লাঞ্চ করতে। সবাইকে খাইয়ে দাইয়ে এই যে তোমাদের দাদা ভাইটা আমারটা নিয়ে আসলাম।
না, তার উপরেরটা। পেছনটা, পেছনটা। ওইগুলো যেগুলো ইসে হয়ে যায়। ও ড্যাম পড়ে যাবে তো।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা আগের ব্লগে দেখেছিলে এই যে যেটুকু আমি পার্ট দিচ্ছি সেইটুকু কিন্তু আমাদের আগের ব্লগটাতে দেখেছিলে যে আমরা কিভাবে কি এসেছি না এসেছি, পুরীতে এসে পৌঁছেছি কিভাবে, পুরোটাই কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে আগের ভিডিওতে। এই যে আমার ভাই মানে পিসির ছেলে, ও ডাক্তারি পড়াশোনা করছে, যে কারণে হচ্ছে গিয়ে ও বাইরে যাচ্ছে। তো এসছিলো বাড়ি, মানে পাঞ্জাবে থাকে, তো বাড়ি এসছিলো। তারপরে হচ্ছে কি ওর ট্রেন ভোরবেলা, তাই রাত্রিবেলা সারা রাত স্টেশনে থাকবে, তাই আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো। তারপর আমরা কিন্তু চলে আসলাম পুরী স্টেশনে, আর পুরীতে পৌঁছে কিন্তু তারপরের থেকে ব্লগটা স্টার্ট করছি। তো গাইজ অবশেষে তো রুমে এসে পৌঁছালাম। মানে কি বলবো, এত হ্যাপা, মানে ট্রেন ছিল 10:30টায়, সেটা দিয়েছে রাত 1টায়। ঢোকার কথা ছিল সকাল 7টায়, সেটা ঢুকেছে 11টা 11:30টার সময়। এখানে আসতে আসতে 12:30। তারপরে হোটেল, মানে আমাদের হোটেল ঠিক করা ছিল না যেহেতু, সেই কারণে হোটেল খুঁজতে খুঁজতে প্রচুর হোটেল খোঁজা হয়েছে, যা রেট দিচ্ছে তোমাদেরকে কি বলবো। আর চলো তারপরে একটা মানে সি ভিউ বলতে ওই সামনে থেকে আর কি ভিউ আছে, তো সেরকমই রুম নেওয়া হলো। আমাদেরটা হচ্ছে সেকেন্ড ইয়েতে, আর সেকেন্ড ফ্লোর, আর মায়েদেরটা ফার্স্ট ফ্লোরে। মানে প্রথমে উঠেই মায়েদেরটা ফার্স্ট ফ্লোর, আমাদেরটা সেকেন্ড ফ্লোরে। তো যাই হোক চলো তোমাদেরকে পরে কথা বলবো। আমি এখন ফ্রেশ হবো, সারা রাত জার্নি করেছি বুঝতেই পারছো। এখন জামা কাপড় ধুয়ে স্নান টান করবো, ফ্রেশ হয়ে তারপর হচ্ছে গিয়ে আমরা খেতে যাবো। আর তোমাদের দাদাভাই গেল, মা বাবা পিসি ওদেরকে খাওয়াতে নিয়ে যেতে, কারণ ওদের খুব খিদে পেয়ে গেছে। এমনকি এখন বাজে কটা বলো তো, 2টো বাজতে গেছে, হ্যাঁ 1:55, 2টো বাজে। তো মায়েদের আবার ওষুধপত্র রয়েছে, তাই জন্য মারা খেয়ে দিয়ে তারপর স্নান করবে, তাই জন্য মাদের খাওয়াতে নিয়ে গেল। আর আমরা একটু পরে খাবো, আগে ফ্রেশ হয়ে নিই তারপরে। তো চলো স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি।
তো গাইস সেই কালকে রাতে বেরিয়েছি, আজকে কিন্তু এসে পৌঁছেছি 11:30 12টার দিকে। তারপরে হোটেল খুঁজতে খুঁজতে আমাদের 1টা 1:30 বেজে গেছে। তো এখন 2টো বাজে, আমরা স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো এখন কিন্তু আমরা খেতে যাব। আর সকালের ব্রেকফাস্ট কিচ্ছু করা হয়নি। আর দেখো এখন একবারে লাঞ্চ করবো, কারণ এখন 2:30 3টে মতো বাজে। তো একদম হোটেল থেকে সি ভিউ দেখা যাচ্ছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর আমাদের হোটেলের পাশেই ছিল কিন্তু সুদীপার রান্নাঘর, যেটা হচ্ছে জি বাংলা সুদীপা। তো সুদীপার আর কি এটা নিজস্ব ব্রাঞ্চ। তো আমরা জিজ্ঞাসা করলাম, আর অনেক ইউটিউব দেখেও এসেছি। এখানে দারুণ খাবার, মানে কি বলবো তোমাদের, পাওয়া যায় বাঙালি খাবার। আমরা ইউটিউব দেখে কিন্তু এসেছি। আর এটা ছিল আমাদের একদম হোটেলের পাশেই। তো দেখো পূজাদি, পুরঞ্জয় দা আর আমরা দুজনে চলে এসেছি। আর মা বাবাকে তো পুচকা আগেই খাইয়ে ঘরে দিয়ে এসছে, মা বাবা পিসি, কেননা ওদের ওষুধপত্র রয়েছে। তো ওরা বললো খেয়ে দিয়ে তারপর স্নান করবে, কারণ ওটা লেট হয়ে গেছে যেহেতু, সেই কারণে।
আর ওইদিকে কিন্তু পূজাদির মা বাবা রয়েছে, আর পুরঞ্জয়দার মা মানে পূজাদির শাশুড়ি মা, তো ওদের ফ্যামিলিটা রয়েছে পুরোটাই। আর আমি আর তোমাদের দাদাভাই এখানে রয়েছি, আর আমাদের ফ্যামিলিতে সবার খাওয়া হয়ে গেছিলো।
আমরা এসেছি বন্ধুরা সুদীপার রান্নাঘরে এখন লাঞ্চ করতে। অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বাজে। আর এই দেখো সুদীপার রান্নাঘরের মেনু কার্ড, এখানে অনেক আইটেম রয়েছে। আমরা আজকে নেব ভেজ থালি, যেহেতু অনেক জার্নি করেছি তো ট্রেন জার্নি করে এসেছি, তো ভেজ থালিতে কী কী আছে তোমাদেরকে দেখাবো পুরোটা। তো চলো খাবার আসুক তারপর দেখাচ্ছি।
আর আমরা নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালির মধ্যে ছিল ভাত, ঝুরি আলু ভাজা, এখানে ছিল স্যালাড, তারপরে ছিল ডাল, আর ছিল শুক্তো, আর একটা বাঁধাকপির তরকারি, আর তারপর ছিল কিন্তু চাটনি আর দই। এগুলো কিন্তু দইটাও কিন্তু এই হোটেলেরই নিজস্ব বানানো দই। তো প্রত্যেকটা খাবার এতটা সুন্দর ছিল তোমাদেরকে কি বলবো। আর এই ভেজ থালিটার প্রাইস ছিল 160 টাকা প্লেট। তো দেখতেই পাচ্ছ এই যে পুরো প্লেটটা কিন্তু সাজিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে 160 টাকা থালি। তো খাবারগুলো এতটাই সুন্দর ছিল, মানে ভেজ থালির মধ্যে ভেজের আইটেমগুলো যদি সুন্দর রান্নাটা হয় না সত্যি বলতে, তাহলে আর মাছ মাংস লাগে না। আর এই রান্নাটা সত্যি খুবই সুন্দর হয়েছিল। মানে আমরা ইউটিউবে দেখেছিলাম অনেক ঘেটে ঘুটে আর কি বাঙালি খাবার কোথায় পাওয়া যায় ভালো। তো সুদীপা রান্নাঘরে কিন্তু অনেক রিভিউ ভালো ছিল, যে কারণে আমরা এসেছি। আর সত্যিই খুবই ভালো ছিল। তোমাদের দাদাভাই কী বলছে সেটাও একটু শুনে নাও।
দুর্দান্ত খাবার, এত সুন্দর টেস্ট রান্না করে, দুর্দান্ত।
ভালো।
মানে শুক্তো দিয়ে আমরা ভাত খাচ্ছি, খুবই সুন্দর খাচ্ছি।
দিয়েছে দিয়েছে,
জোরে বলতে হয়, মাইক্রোফোনটা আনিনি।
জোরে বল।
বলছি খুব সুন্দর টেস্ট, এত সুন্দর টেস্ট, এই শুক্তো দিয়ে আমরা ভাত খাচ্ছি, অপূর্ব খাচ্ছি। সুদীপা রান্নাঘরে খাবার সত্যি খুব ভালো।
আর আমার বর যেখানেই ট্যুর করুক না কেন, যে কোনো জায়গায় ট্যুর করার আগে কিন্তু ইউটিউব থেকে প্রচুর ঘেটে ঘুটে দেখে নেয় কোথায় কি ভালো পাওয়া যাবে না যাবে সব কিছুই। আর দেখো একদম আমাদের হোটেলটা কিন্তু থেকে একদম পাশেই সুদীপার রান্নাঘর। এই যে সুদীপার রান্নাঘর দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে পরে আবার শেয়ার করব। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম একটু বিচের ধারে, এখন হয়ে গেছে বিকাল। আর ওই দেখো অরেঞ্জ কালারের যে পিছনে মানে হোটেলটা দেখা যাচ্ছে, ওটা আমাদের, মানে আমরা যে হোটেলে আছি ওইটাই, ওই দেখো দেখা যাচ্ছে। তো
গাইস এখন হচ্ছে গিয়ে বিকালবেলা সবাই ঘুমাচ্ছে, মানে সবাই টায়ার্ড তো, অত দেরি করে আমাদের ট্রেন ঢুকিয়েছে, তারপরে হোটেলে আসতে আসতেও অনেক দেরি হয়ে গেছে, যে কারণে খেয়ে দিয়ে সবাই একটু রেস্ট নিচ্ছে। আর আমাদের তো রেস্ট নেওয়ার কোনো বালাই নেই। এখন বাজে 5টা মতো, দেখো 5টাতেও কি আলো। তো তোমাদের দাদাভাই আর আমি একটু বেরোলাম যে আমরা একটুখানি এখানে সমুদ্রের ধারে একটুখানি দেখি। তোমাদের দাদাভাই বলছে কি যে শুধু শুধু দিনটা আজকে নষ্ট, ভেবেছিলাম তো 7টার মধ্যে সকালবেলা ট্রেন ঢুকে যাবে, তো 8টা 8:30 9টার মধ্যে চলে আসবো, সেটা তো আর হলো না। আমাদের খেতে খেতে 3টে এরকম হয়ে গেল, কেননা ট্রেন লেট ছিল, তোমরা তো জানোই।
যে কারণে তো আজকে সারাদিনটা পুরো লস, কোথাও তো আর যাওয়া হলো না, যে কারণে একটুখানি বিচের ধারে তোমাদের দাদাভাই আর আমি আসলাম, ওরা সবাই ঘুমাচ্ছে। আর হচ্ছে কি সুপ্রিয়রাও একটু বেরিয়েছে, সুপ্রিয়কে তো দেখা যাচ্ছে না, ওই যে সুপ্রিয় দাদার হাত ধরে, মানে স্বপনদার হাত ধরে, ওর বাবার হাত ধরে রয়েছে। তো এদিকে আমরা একটু বিচের ধারে আসছি, চলো। এই যে সুপ্রিয়র মাও এসছে, মানে হচ্ছে ওই যে দেওরের সঙ্গে যাচ্ছে একসাথে, দেখতেই পাচ্ছ। আমি আর তোমাদের দাদাভাই হোটেল থেকে নামলাম, দেখছি ওরাও রয়েছে। তো এই যে আসলাম বিচের ধারে। হোটেল দেখো, এই যে অরেঞ্জ কালার যে হোটেল দেখছি, কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যাঁ
ও স্যার কেমন লাগছে?
ঠিক আছে।
না না, ও আগে এসছে তো। না, আমিও আগে এসেছি, বিয়ের আগে। আমরা একটু ছবি তুলো। না না, আমার ঘোড়ায় উঠে ছবি তোলা রয়েছে আমার বিয়ের আগে।
তো তোমাদের দাদাভাই বলছিল আমাকে উটের পিঠে আর কি ওঠার জন্য, তো আমি আর উঠিনি। আমি বললাম আমার ছবি তোলা রয়েছে, কেননা বিয়ের আগে আমি যখন এসেছিলাম আমার আর আমার বোনের ছবি দেওয়া রয়েছে। তোমাদেরকে ছবিটা সাইডে দিয়ে দিচ্ছি, দেখো। যখন বিয়ের আগে 2017-তে এসেছিলাম তখন কিন্তু উটের মানে পিঠে উঠেছিলাম, তখন কতটাই না ছোট ছিলাম দেখো, তোমরা মানে ছবিটা দেখলেই বুঝতে পারবে, মানে 11-এ পড়ি তখন। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আমরা একটুখানি বিচে আমি একটু নামলাম, আমি বলছি একটু সমুদ্রে পা ভেজাবো। আর বন্ধুরা দেখো, পুরীতে এসেও দেখছি এখানে কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে, আর প্রোগ্রামে কিন্তু এসেছেন আমাদের মানে মায়াপুর ধাম থেকে, মায়াপুর ইস্কন থেকে কিন্তু এখানে সবাই এসেছে প্রোগ্রাম করতে।
তো আমরা ঘুরতে ঘুরতে এসেছি, দেখো এটা হচ্ছে পুরীর বাজার, মানে এখানে সবাই যারা চাল ডাল কিনে রান্না করে, হোটেলে না খেয়ে অনেকে রান্না করে নিজেরা, তারা এখান থেকে আর কি বাজার করে।
এই যে এই হোটেলটাও দেখেছিলাম আমি।
আর হ্যাঁ, তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা তো সুপ্রিয়কে চেনোই, আর যারা আগের ব্লগটা দেখোনি তাদেরকে বলে দিই, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দাদার ছেলে, মানে মাসুদ দাদার ছেলে সুপ্রিয়। তো দেখো আমরা তিনজন মিলে কিন্তু এখন বেরিয়েছিলাম, পুরো মার্কেটটা আর কি ঘুরছিলাম। আর পুরঞ্জয় দ্বারা একটুখানি রেস্ট নিচ্ছে, যেহেতু পূজাদির বাচ্চা রয়েছে, পুচকুটা রয়েছে, তাই জন্য আর কি ওকে একটু ঘুম পাড়াচ্ছিল, তাই জন্য পূজাদিরা এখন বেরোয়নি। আমরা তিনজনই আর কি বেরিয়েছিলাম, আমি, তোমাদের দাদাভাই আর সুপ্রিয়, তিনজন মিলে একটু কিন্তু ঘোরাঘুরি করছিলাম।
আর এখানে একটা আর্টিস্ট দেখো বালি দিয়ে এত সুন্দর একটা ডিজাইন করেছে মহাদেবের, মানে খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো খুবই সুন্দর করেছিল।
কি সুন্দর ছোট ছোট বালতিগুলো দেখো, সুন্দর দেখাই। এই বালতিগুলো।
তো গাইস সন্ধ্যাবেলা বিচ মার্কেট খুলে গেছে দেখো, আর পূজাদিরাও কিন্তু রেস্ট করে দেখো চলে এসছে। এই যে পূজাদি রয়েছে পাশে দেখতে পাচ্ছ, আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি। এদিকে পিসি মাকেও কিন্তু নিয়ে যাচ্ছে, পিসিকে ধরেছে তোমাদের দাদাভাই, আর আমার শাশুড়ি মাকে ধরেছে পুরঞ্জয় দা। মানে এই জিনিসটা মানে এত সুন্দর লাগলো দেখতে, তাই তোমাদেরকে একটু ক্যাপচার করে নিয়েছিলাম দেখাবো বলে। দুই বন্ধু মানে দুজনকে নিয়ে যাচ্ছে ধরে ধরে, আসলে বালিতে পা ঢুকে যাচ্ছে, ঠিকমতো হাঁটতে পারছে না, তো সেই কারণে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো দুই বন্ধু মিলে। মানে পুচকা আর কি পিসিকে আর মাকে ধরেছে, পুরঞ্জয় দাও একটু ধরেছিল। তারপর দেখো এখানে প্রচুর বাসন কোসন ছিল, আর এই পুরীর জিনিসপত্রগুলো দেখছি যখন না চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো তোমাদের। মানে তোমরা ভিডিওতে কেমন দেখছো জানি না, কিন্তু সামনে থেকে এত গ্লেজি লাগছে না, মানে সে সব নিয়ে যাই বাড়িতে এরকম মনে হচ্ছিলো। যাই হোক, কী কী কিনেছি না কিনেছি সব তোমাদের অন্য একটা ভ্লগে দেখাবো। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই বিচ মার্কেটটা, যেহেতু একদম আমাদের হোটেলের সামনে, একদম রোডটা পার হলেই বিচ মার্কেট, আর রোডের ওই পারে আমাদের হোটেল ছিল, যে কারণে কিন্তু খুব সুবিধা হয়েছে। আর এই বিচ মার্কেটটা কিন্তু সন্ধ্যাবেলাতেই খোলে, সকালের দিকে আর খোলে না, সন্ধ্যা থেকে মানে রাত্রিবেলায় খোলে। যে কারণে সন্ধ্যা হয়ে গেছে পরে মার্কেটটা খুলেছে দেখে আমরা একটুখানি বিচে নেমে আর কি সব দেখছিলাম। মানে বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল, নানান রকমের জিনিস। তারপর হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে মায়েদের রুম। মায়েদের রুমটা তো তোমাদের দেখানোই হয়নি। আমাদের ওপরে রুম নেওয়া হয়েছে। আমাদের ওপরের রুমটা কিন্তু প্রচুর বড়, আর মায়েদের নিচের রুমটা একটু ছোট ছিল। যাই হোক, এখানে কিন্তু আমি ইলেকট্রিক কেটলিতে চা বানাচ্ছিলাম সবার জন্য। আর তোমাদের দাদাভাইকে বললাম পুরঞ্জয় দা ওদেরকে ফোন করো, ওরা উপর থেকে নামুক, নিচে এসে সবাইকে চাটা দিই। তো সবাই এসেছে দেখতেই পাচ্ছ এখানে। আর সবাইকে কিন্তু চা সার্ভ করে দিচ্ছিলাম। আর দেখো মানে লিকার চা বানিয়েছি, দুধ চা করিনি, কারণ সবারই মাথা ফাতা ধরেছিল, যেহেতু বলছি না সারাদিনের একটা ধকল ছিল আজকে আমাদের।
তো নিচে সবাইকে খাইয়ে দাইয়ে এই যে তোমাদের দাদা ভাইটার আমারটা নিয়ে আসলাম উপরে, এই যে সব বেড়ে নিয়েছি দেখতেই পাচ্ছ। এখানে আছে রুটি আর আলুর দম, আর এখানে রসগোল্লা, এখানে একটা ছানার সন্দেশ। আর এই ডিমের অমলেটটা হচ্ছে পূজাদি করেছিল আমাদের পুচকুটার জন্য, ওকে ভাত খাওয়াচ্ছিল, তো ভাত খাওয়ানোর জন্য করেছিল। তো পুচকুটা হচ্ছে ডিম অমলেটটা খেলো না, তো পূজাদির যেহেতু খাওয়া হয়ে গেছে আমাকে বলছে তুমি একটু খেয়ে নাও ডিমের অমলেটটা, পুচকুটা খাবে না আর। আর এই তোমাদের দাদা ভাইয়েরটাও বেড়ে নিয়েছি, আলুর দম, মিষ্টি আর হচ্ছে গিয়ে রুটি। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার।
তো ঘরে এসেছি আর চেঞ্জ করে নিয়েছি, নিচে আর কি মা বাবা সবাইকে পিসি টিসি ওদের সবাইকে খাইয়ে দিয়ে আসলাম, মানে সব কিছু দিয়ে থুয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে সব গোছ গাছ করে আমাদের খাবারটা উপরে নিয়ে এসেছিলাম, মাদের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। তো আমি পূজাদির ঘরে ছিলাম, পূজাদি পুচকুটাকে খাওয়াচ্ছিল, পুচকুটা আবার ডিমের অমলেটটা খাই, আমাদের খাওয়া হয়নি দেখে পূজাদি বললো যে তুমি খেয়ে নাও। তো এই যে আমাদের দুজনেরটা বেড়েছে এখন, তোমাদের দাদাভাই এই যে এসছে, ওকে ফোন করলাম যে বেড়েছি খাবার। তো হ্যাঁ আসো, এই যে আমরা এখন খেতে বসছি, ঠিক আছে তোমায় দেখাচ্ছি না, তুমি এমনি এসে বসো, আমি অফ করে দেবো এখনই। তো চলো আজকে এই ডিনারটা, হ্যাঁ রুটি খাবো। পূজাদি ভাত খেয়ে আসলো ইয়ে থেকে আবার রাত্রিবেলা, ও তো দুপুরে খেতে পারেনি না, পুচকুটা ঘুম থেকে উঠে গেল।
দেখলাম তো,
বসো বসো ওখানে, আমি
তো টেস্ট করো একটু, খাও।
একটুখানি টেস্ট করো
খাওয়া বলেছি খেতে হবে, খাবে তো।
দিয়ে। এই দরজাটা তাহলে একটু ভেজে দাও।
মিষ্টি আছে এখানে?
না আর মিষ্টি এখানে নেই, এখানে ওই তোমার রুটি সব দিই আমি এখানে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেননা এরপরে আর ব্লগ শ্যুট করবো না, কারণ আজ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। এখন বাজে 11টা, খেতে খেতে 11:30 বেজে যাবে। তো তাড়াতাড়ি সকালবেলা উঠতে হবে, কারণ ভোরবেলা আমরা হচ্ছে জগন্নাথের ওখানে পুজো দিতে যাবো মন্দিরে। ভোরবেলা যদি যাই 6:45-এর মধ্যে যেতে, মানে ওখানে বন্ধ হয়ে যায়। তো ওখানে যদি ভোরবেলা যাই তাহলে পুরো ঠাকুরের সামনে দর্শন করতে পারবো। আর 10টার পর যারা যাবে পুজো দিতে তারা নাকি অনেকটা ডিস্টেন্সে ঠাকুর দেখা যায়, মানে কাছ থেকে দেখা যায় না, যে জন্য আমরা ভোরবেলায় যাবো। তো ভোরবেলা উঠে কালকের ব্লগটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে তোমাদের সবাইকে টাটা, গুড নাইট। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।